স্ক্রিনে যে অঙ্কটি দেখতে পাচ্ছ এই অঙ্কটি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। এই অঙ্কটি সমাধান প্রথমে আমি গতানুগতিক নিয়মে দেখাবো, তারপর আমি শর্ট টেকনিকে কিভাবে সমাধান করা যায় সেটিও তোমাদেরকে দেখিয়ে দিব। দুইটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত টু এবং এদের লসাগু ফোরটি টু হলে সংখ্যা দুটির গসাগু কত? তো আমাদের প্রথমে ধরে নিতে হবে যে মনে করি প্রথম সংখ্যাটি থ্রি এক্স এবং অপর সংখ্যাটি টু এক্স। তো যেখানে অনুপাত দেওয়া থাকবে সেই অনুযায়ী আমাদের লিখতে হবে। তো মনে করি মনে করি প্রথম সংখ্যাটি থ্রি এক্স এবং অপর সংখ্যাটি টু এক্স, এখান থেকে নিবে। তাহলে এখন দেখো যেহেতু এখানে লসাগু দেওয়া রয়েছে আমরা এই দুটি সংখ্যা লসাগু করব। সুতরাং লসাগু, তো দেখো লসাগু কি হবে, লসাগু হবে থ্রি এক্স আর টু এক্স এর লসাগু হবে সিক্স এক্স, কারণ আমরা জানি থ্রি এবং টু এর লসাগু করলে থ্রি এবং টু কে এমন কোনো সংখ্যা নেই যেই সংখ্যা দ্বারা বিভাজ্য করা যাবে, কারণ এই দুটি সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা, তার মানে লসাগু হয়ে যাবে সিক্স এক্স। তো দেখো এখানে লসাগু ফোরটি টু আর এখানে হলো সিক্স এক্স, তাহলে এই লসাগু আর এটি কিন্তু সমান। তো আমরা লিখতে পারি দেওয়া আছে লসাগু ফোরটি টু, তার মানে এটি হলো সমীকরণ। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে সিক্স এক্স ইকুয়াল টু হলো ফোরটি টু। আমরা যদি ভাগ করে দিই ফোরটি টু কে তাহলে সিক্স দ্বারা ছয় সাতা বিয়াল্লিশ, এখানে হলো সেভেন। তো এখন দেখো এখানে যেহেতু সেভেন এসেছে, আমরা দেখব এই দুটির মধ্যে আমাদের তার লসাগুটি যেহেতু হয়েছে সিক্স এক্স, তাহলে এই দুটি সংখ্যার গসাগু কত হবে? তো আমরা যদি এখানে একটু লিখে দিই এবং গসাগু, দেখো এই দুটির মধ্যে কমন কি রয়েছে, যেহেতু দুটি মৌলিক সংখ্যা কমন রয়েছে এক্স, গসাগু হলো এক্স। এখানে আমরা এক্স ইকুয়াল টু কত পেলাম, সেভেন পেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং গসাগু সেভেন। তো এটি হলো গতানুগতিক নিয়ম। তো এখন যদি আমরা গতানুগতিক নিয়ম বাদে আমরা যদি শর্ট টেকনিকে করি তাহলে কিভাবে সমাধান করব? তো শর্ট টেকনিকে যদি তুমি করতে যাও তাহলে ঠিক এইভাবে তুমি সমাধান করতে পারবে। তো এখানে দেখো যে যেহেতু থ্রি অনুপাত টু রয়েছে, আমাদের এখানে লসাগু দেওয়া রয়েছে, তার মানে এই দুটিকে আমরা প্রথমে গুণ করে দিব, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয় যদি হয় বিয়াল্লিশকে ভাগ করলে ছয় দ্বারা হবে সাত, তাহলে তার আনসার চলে আসবে কিন্তু সাত, অর্থাৎ এটি হবে সেভেন আনসার।